আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা Clipchamp দিয়ে ভিডিও এডিটিং করার দ্বিতীয় পর্বে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো Clipchamp দিয়ে কিভাবে আমরা সহজে অডিও এডিট করতে পারি, কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড অডিও রিমুভ করতে হয়, কিভাবে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হয়, তাছাড়া অডিও রিলেটেড যেই কাজগুলি আছে তা আজকে আমরা দেখব। এছাড়া আমরা আরও দেখব Clipchamp দিয়ে ভিডিওতে ট্রানজিশন ইফেক্ট কিভাবে অ্যাড করা যায়। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
তো এবার প্রথমে আমরা এখানে ভিডিও ইম্পোর্ট করব। এখানে আমরা ভিডিও, অডিও, ইমেজ সব কিছু ইনসার্ট করতে পারবো। এর জন্য এখানে ইম্পোর্ট মিডিয়া যে বাটনটি আছে এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের যেখানে ভিডিও আছে আমরা সেখানে চলে যাব। এবার এখান থেকে আমার যেই যেই ভিডিওটি দরকার আমি এখানে কিবোর্ডের অলটা চেপে এখান থেকে আমি সিলেক্ট করে নিব, তারপর ওপেনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে ভিডিও ইম্পোর্ট হয়ে গেছে। তো এখানে আমার যে ভিডিওগুলি আছে আমি এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে ড্রাগ করে এখানে নিয়ে এসে ছেড়ে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের টাইমলাইনে একটি ভিডিও চলে এসেছে। তো আমাদের যদি একাধিক ভিডিও এখানে ইম্পোর্ট করার প্রয়োজন পড়ে তাহলে আমরা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছি একটি সিলেক্ট হয়ে গেছে, তারপর এখানে আরেকটি ক্লিক করব, দেখতে পাচ্ছি দুইটি ভিডিও সিলেক্ট হয়ে গেছে। এভাবে আমি যতটি প্রয়োজন ততটি ভিডিও সিলেক্ট করব, তারপর এখানে আমি ড্রাগ করে নিয়ে এসে ছেড়ে দিব। এবার আমরা প্রথমে একটু ভিডিওটি প্লে করে দেখব। আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর সাথে একটি অডিও আছে। আমাদের যদি কোনো কারণে এই ভিডিওর অডিওটি পছন্দ না হয়, সেটাকে যদি আমরা ডিলিট করতে চাই তাহলে আমরা এই ভিডিওটি সিলেক্ট করব, তারপর এখানে যে আমরা অডিও অপশনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। এখানে আমরা ডিটাচ অডিও নামে একটি বাটন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিও থেকে এই অডিওটি ডিটাচ হয়ে গেছে, তার মানে আলাদা হয়ে গেছে। এবার চাইলে আমি এই অডিওটিকে ডিলিট করে দিতে পারি। তো আমি কিবোর্ডের ডিলিটে প্রেস করে এই অডিওটিকে ডিলিট করে দিলাম। এবার আমি যদি প্লে করি দেখতে পাচ্ছি এই ভিডিওর সাথে কোনো অডিও নাই। এবার আমি আমার পছন্দ মতন যে কোনো অডিও এখানে সেট করতে পারবো। তো আমি এখানে একটি অডিও সেট করে দেখাচ্ছি। তো ইম্পোর্ট মিডিয়ায় ক্লিক করব। এখান থেকে যেখানে আমার অডিও আছে সেইখানে চলে যাব। তারপর এখান থেকে আমি অডিও ইনসার্ট করে নিব আমার প্রয়োজন মতো। ওপেনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমার অডিওগুলি এখানে লোড হয়ে যাচ্ছে। এবার এই অডিওটি আমার এই ভিডিওতে অ্যাড করব, তা আমি এটাকে ড্রাগ করে এখানে নিয়ে এসে বসিয়ে দিব। আমি দেখতে পাচ্ছি আমার এই ভিডিও থেকে অডিওর লেন্থ অনেক বেশি, তো আমি এই বরাবর অডিওটিকে কেটে নিব। তো আমি অডিওটিকে সিলেক্ট করে এখানে যেই টাইম বারটি দেখতে পাচ্ছি এই টাইম বারটি এই বরাবর রেখে আমি এখানে কাটে ক্লিক করব।
আমি দেখতে পাচ্ছি আমার অডিওটি দুইটি পার্টে ভাগ হয়ে গেছে। এবার আমার প্রয়োজনের বাইরের অডিও অংশটুকু আমি কিবোর্ডের ডিলিট প্রেস করে ডিলিট করে দিব। এবার দেখতে পাচ্ছি আমার এই ভিডিওর সাথে নতুন একটি অডিও অ্যাড হয়ে গেছে। আমি চাইলে এখানে একাধিক অডিও বসাতে পারি। তো আমি এখানে আরও একটি অডিও বসিয়ে দিব এই নিচে। এটাকে আমি ড্রাগ করে এখানে বসিয়ে দিব। এবার এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডের সাথে এখানে বিড়ালের একটি ডাকও থাকবে। তো আমি ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা যদি আমি একটু কমিয়ে দিতে চাই, তাহলে এই অডিওটার উপর আমি সিলেক্ট করে এখানে যেই আমি ভলিউম দেখতে পাচ্ছি এটাকে আমি একটু কমিয়ে দিব। এবার আমি একটু প্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই সুন্দর করে আমরা আমাদের ভিডিওটিকে সাজিয়ে নিতে পারি। এবার আমি এই দুইটির মাঝামাঝি আমি যদি কোনো ট্রানজেকশন দিতে চাই তাহলে আমি চাইলে দিতে পারি। তো ট্রানজেকশন দেওয়ার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রানজেকশন ইফেক্ট, আমি এখানে ক্লিক করব। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর ট্রানজেকশন ইফেক্ট আছে। তো আমাদের পছন্দ মতন যে কোনো ট্রানজেকশন ইফেক্ট আমরা এখানে বসিয়ে দিতে পারি। তো আমি এটাই সিলেক্ট করে ড্রাগ করে এখানে এনে ছেড়ে দিব এই প্লাস বাটনটির উপর। এবার আমি একটু প্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি ট্রানজেকশন ইফেক্ট চলে গেল। এবার আমি যদি এই ট্রানজেকশন ইফেক্টের টাইম ডিউরেশন বাড়াতে চাই, এখানে যেই স্কোয়ারের মতো যে আইকনটি আছে এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা ডিউরেশন দেখতে পাচ্ছি, আমি যদি এটাকে একটু বাড়িয়ে দেই তাহলে আমার ট্রানজেকশন ইফেক্ট বেড়ে যাবে এবং কমে যাবে। দেখতে পাচ্ছেন ট্রানজেকশন ইফেক্ট কিন্তু বেড়ে যাচ্ছে। তো এভাবে আমরা চাইলে ট্রানজেকশনের টাইম ডিউরেশন আমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।